Hey guys, welcome to my another video. তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখলে তোমরা বুঝতে পারবে। তো ফাইনালি গতকালকে দেবদা লাইভে এসেছিলো এবং দেবদা লাইভে এসে আমাদেরকে এটা কী বললো ভাই, আমি তো শুনে মাথা খারাপ হয়ে গেছে। আমাদেরকে লাইভে কী বললো? অলরেডি লাইভে দেবদা বললো কি, ইনডোর স্টেডিয়ামে অলরেডি তার পার্সোনাল গেস্টদেরকে এক তার পার্সোনাল গেস্টই হচ্ছে এক হাজারের মতন হবে এবং তাদেরকে সে টিকিট দিতে পারছে না। কেন টিকিট দিতে পারছে না সেটাই তোমাদেরকে বলবো। তো ফাইনালি একটা কথা বলি, কুড়ি বছর রাজ করেছে, কুড়ি বছর অলরেডি মেগাস্টার দেবদা রাজ করেছে এবং সবথেকে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে সবথেকে হাইয়েস্ট গ্রোসার সিনেমা যে একমাত্র তার যার ঝুলিতে আছে সে হচ্ছে মেগাস্টার দেব। আর একমাত্র সবথেকে যে সবথেকে মানে ট্রেন্ডিং স্টার হচ্ছে সেটাও সেই পের হচ্ছে আর পের মেগাস্টার দেব, সবথেকে তাড়াতাড়ি সবথেকে সাকসেসফুল যে এখনও পর্যন্ত। এবং তার থেকে বড় বড় ঝুলি তার কাছে পকেটে সবসময় মানে ঝুলিগুলো ঢুকিয়ে রেখেছে এবং সবথেকে তার যে বক্স অফিস কালেকশন সে সেটা তার দিকে এবং বড় বড় যেগুলো সিনেমা আছে সেটাও তার ঝুলিতেই আছে, এটাকে মানতে হয়। এবং দেবদা অলরেডি কুড়ি বছরে পা দিল এবং কুড়ি বছর সে কমপ্লিট করে দিয়েছে। কুড়ি বছর ইন্ডাস্ট্রিতে থেকে এই বড় বড় রেকর্ডগুলো যাতে ব্যাপার নয় ভাই, একমাত্র আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে সবথেকে যে দুটো সিনেমা মানে নায়ককে দিয়ে উৎসব হয়, একটা হচ্ছে মেগাস্টার দেব আর একটা হচ্ছে সুপারস্টার জিৎ। এ দুজনকে নিয়ে সবসময় যে কোনো সিনেমা আসতে গেলেই উৎসব শুরু হয়ে যায়। তো ফাইনালি আমি যে দেবদাকে নিয়ে কথা বলবো, অলরেডি তোমরা জানো কি জানো না, কুড়ি তারিখে কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অলরেডি মেগা trailer launch হওয়ার কথা আছে। এটা সবাই জানে যারা সিনেমা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলে এবং যারা শুনে মুভি লাভার যারা, তারা কিন্তু সবাই জানে যে কুড়ি তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে মেগা trailer launch হবে। কিন্তু তার আগে তোমাদেরকে বলে দিই যে সেখানে কিন্তু প্রথমে মেগা trailer launch হওয়ার কোনো কোনো কথা ছিল না। এটা কিন্তু অলরেডি একটা সিনেমা এবং মলে এই দুটোর মধ্যে কিছু একটা হবে, এই দুটোর মধ্যে কোথাও একটা সিনেমার trailer launch করার কথা ছিল, কিন্তু সেখানে জায়গাটা ছোটো হওয়ার কারণে তারা কিন্তু সেখানে মেগা trailer launch করেনি। এবং সেটা সায়ন্তন দাকে একটা হ্যাটসঅফ বলা যায়। এবং যখন থেকে দেবদার পাশে আছে সায়ন্তন দা, এবং সে প্রথম মানে যখন দেবদা প্রযোজক এবং প্রডিউসার যখন তৈরি হয় তখন থেকে সায়ন্তন দা তার পাশে আছে। এবং সায়ন্তন দাস এতটা সাপোর্ট না হলে এই এই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এবং এই ভাবনাটা একমাত্র সায়ন্তন দাই দিয়েছিল মেগাস্টার দেবদাকে যে দেবদা তুমি নেতাজি ইন্ডোর স্টুডিও ইন্ডোর স্টেডিয়ামটা অলরেডি তুমি সেখানে তুমি মেগা trailer launch করো। তো ফাইনালি দেবদা সেটা শুনে অলরেডি দেবদা ভাবছিল যে সেখানে লোক হবে কি, অতটুকু লোক সেখানে গ্রাউন্ড অত বড় জিনিস, ওখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম মানে ইন্ডোর স্টেডিয়াম মানে ছোটো জিনিস না ভাই, তোমরা এটা ছোটো ভাবো না, এটা সেখানে পনেরো হাজারের লোক সেখানে বসে সে সব কিছু সিনেমা এবং বিভিন্ন সেখানে খেলা দেখতে পারবে। সেই ধরনের এতগুলো লোক, পনেরো হাজার লোক এখানে না ভাই, অনেক অনেক অনেক। তো সেখানে মেগা trailer launch করা ভাবা এবং সেখানে করে এখন আপাতত কুড়ি তারিখে সেখানে মেগা trailer launch হবে, তো এটাই অনেক অনেক। কিন্তু সেখানে দেবদা গতকালকে সে লাইভে বলে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এইট্টি পার্সেন্ট টিকিট মানে আশি পার্সেন্ট টিকিট অলরেডি মানে পনেরো হাজারের মধ্যে আশি পার্সেন্ট লোক, মানে কমসে কম কুড়ি পার্সেন্ট লোক এখনও পর্যন্ত বাকি আছে যারা এই নেতাজি ইন্ডোর ইন্ডোর স্টেডিয়ামে সেটা টিকিট কাটলে সেটা বুকিং হয়ে শেষ হয়ে যাবে। কিন্তু দেবদা সেখানে বলে যে আমার এক হাজার যে আমার যে গেস্টগুলো হচ্ছে আমি তাদেরকে এখন টিকিট দিতে পারছি না, এখন মহা মুশকিল। দেবদা এটা আশঙ্কায় ছিল যে যে দেবদা সেখানে অলরেডি লোক আসবে কি আসবে না, এবং লোক অতটা অত বড়ো জায়গায় একটা ভাড়া করা মানে বুঝতে তো পারছো ইনডোর স্টেডিয়াম সে কম সম ছোটো মোটো টাকার বিষয় নয়, সেখানে অনেক টাকার বিষয়। তো সেখান থেকে যে মেগা trailer লঞ্চ করা যাবে কি না এবং লোক আসবে কি না সেটা মানে সংশয়টা দেবদার ছিল। তো সেটা অলরেডি দেবদা সেটা ক্লিয়ার করে দিয়েছে যে সেখানে অলরেডি লোক মানে হুমড়ে পড়ছে বা যেখানে দেবদা যাচ্ছে সেখানে হুমড়ে পড়ছে। এবং যেখানে দেবদা প্রমোশন, তো সেখানে দেখলাম প্রমোশন অলরেডি মানুষ সেখানে এখন পাগলা পাগল পাগল হয়ে গেছে। সে ধরুন মানে ও বলছে দেবদা দেবদা দেবদা, খালি চিল্লাচিল্লি করছে দেবদাকে দেখার জন্যে এবং তাকে একটু ছোঁয়ার জন্যে। সেরকমই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেখানে যে trailer লঞ্চটা হবে সেখানেও সেম জিনিসও হয়েছে। এবং এখানে একটা তোমাদেরকে বলি, এখানে ভাই এমনি টিকিট কোনোদিনও হয়নি, এইখানে উনপঞ্চাশ টাকা করে টিকিট এবং উনপঞ্চাশ টাকা করে টিকিট হয়েও সেখানে এইট্টি পার্সেন্ট টিকিট অলরেডি নিমেষে সোল্ড আউট, নিমেষে। মানে অলরেডি মানে ডিস্ট্রিক্ট অ্যাপটা সেখান থেকে যে টাকা দিয়ে যে উনপঞ্চাশ টাকা করে যে টিকিটগুলো কাটতে হচ্ছে, সেখানে উনপঞ্চাশ টাকা করে টিকিট কাটতে কাটতেই সেখানে অলরেডি ডিস্ট্রিক্ট অ্যাপটা সেখানে হ্যাক হয়ে যাচ্ছে ভাই, হ্যাক হয়ে যাচ্ছে, মানে সেখানে কোনো কাজই করছে না মানে ওই ডিস্ট্রিক্ট অ্যাপটা। তো সেটাই দেবদা বলছে যে দেবদার কী ক্রেজ ভাই, এটা তো মারাত্মক মারাত্মক ক্রেজ, এবং সেটা আমরা সে নিজের চোখে দেখতে পাচ্ছি। এবং উনপঞ্চাশ টাকা যে যে টিকিটে এবার যে সবাই যে উনপঞ্চাশ টাকা টিকিট কেটে যে মানুষ যে সেখানে ঢুকে এবং মেগা trailer লঞ্চ যে দেখবে, এবং সেই টাকাটা কিন্তু ভাই তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই, সেটা কিন্তু মেগাস্টার দেবদা নিচ্ছে না। কারণ সে, আমি বলেছি না, দেবদা সবসময় নিজের কথা ভাবে না, সে সবার কথা ভাবে এবং সবার কথা ভাবে সে আগে যেতে চায় এবং দেবদা সেটাই করছে। এবং যে টাকাগুলো এখন যে যে পঞ্চাশ টাকা করে যে যে টাকাগুলো উনপঞ্চাশ টাকা করে যে পাবলিকের কাছ থেকে যেটা যে নেওয়া হচ্ছে, সেই টাকাটা কিন্তু টেকনিশিয়ানদেরকে দেওয়া হবে। কারণ একটা কথা বলি যে যে কোনো কাজের ক্ষেত্রে মানে মেগাস্টার দেবদা অলরেডি সেটা যে কোনো সিনেমা যদি শুটিং করা হয় এবং শুটিংয়ের পেছনে ক্যামেরা সব কিছু দেখাশোনা, এটা ওটা কাজ, সেটা সেটিং করা, এগুলোর মধ্যে সব লোক থাকে, সে সেম ধরনই এটা। তো অলরেডি দেবদা যে টেকনিশিয়ানদের কথা ভেবেছে এবং সে তাদের জন্য যে যে পঞ্চাশ টাকা করে যে নেওয়া হচ্ছে, এবং এই টাকাটা তো পঞ্চাশ টাকা তো নর্মালি ইয়ে ভালো, এবং আমরা অনেক ভালো উদ্যোগ নিয়েছে মেগাস্টার দেবদা যে অলরেডি টেকনিশিয়ানদের কথা কেউ না কেউ একজন ভাবলো, এবং সেটা মেগাস্টার দেবদা প্রথমবার টলিউড ইন্ডাস্ট্রিতে প্রথমবার যে টেকনিশিয়ানদের জন্যে উনপঞ্চাশ টাকা করে টিকিট করে কেটে দেখতে যাবে তারা এবং সেই টাকাটা তারা টেকনিশিয়ানদেরকে দেবে। তো।
দেবদাকে এটাই হ্যাটসঅফ যে দেবদা তুমি এর এইভাবে পাশে থেকো এবং এইভাবে মানুষকে সাপোর্ট করো এবং তুমি একাই যেও না, তুমি সবাইকে নিয়ে চলো এবং টেকনিশিয়ানদেরকে এই ভালোবাসাটা যে দিচ্ছ তুমি এবং উনপঞ্চাশ টাকা করে যে টিকিটটা নিয়েছো, উনপঞ্চাশ টাকাটা লিমিটের মধ্যে আছে, খুব ভালো। এবং এবং এই ইনডোর স্টেডিয়াম তো আমাদের তো এখান থেকে তো অনেক দূর, কমসে কম অনেক দূর, অনেক দূর, তো আমি তো যেতে পারবো না অবশ্যই, সেটাই বলার চেষ্টা করছি। আর কুড়ি তারিখে তোমরা অলরেডি অডিয়েন্স দেব ফ্যান এবং দেব ভিয়ান তোমরা রেডি হয়ে যাও। কুড়ি তারিখে অলরেডি তোমরা যদি পাশাপাশি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পাশাপাশি যদি তোমরা যদি কেউ থাকো তো অবশ্যই টিকিট তোমরা অলরেডি ডিস্ট্রিক্ট অ্যাপ থেকে তোমরা কাটো এবং সেখানে তোমরা টিকিট পাবে কিনা জানি না, কিন্তু সন্দেহ আছে। কারণ এখন যে দেবদার যে মেগাস্টার যে ক্রেজটা উঠেছে ভাই, এখন আপাতত কোনো সিনেমার মধ্যে এই ক্রেজটা নাই এবং একমাত্র ক্রেজ হচ্ছে রঘু ডাকাত। আর রঘু ডাকাতের ক্রেজ একমাত্র এক একটা মানুষের জন্য, সেটা হচ্ছে মেগাস্টার দেবের জন্য। রঘু ডাকাত এখন blockbuster hit, all time blockbuster হিটের দিকে যাচ্ছে এবং ট্রেলারটা আমি দেখার জন্য অনেক আগ্রহী আছি এবং সবাই ট্রেলারটা দেখার জন্য অনেক আগ্রহী হয়ে আছে। কুড়ি তারিখে কুড়ি তারিখে অলরেডি মেগা trailer launch হচ্ছে এবং ইউটিউবে আমরা সেটা ট্রেলার দেখতে পাবো এবং আমার চ্যানেলে তোমরা রিয়েকশন দেখতে পাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমি তোমাদেরকে এটাই বললাম যে দেবদা লাইভে এসে এই জিনিসটা বলেছে যে অলরেডি তার নিজের ব্যক্তিগত গেস্টকেও এক হাজার জনের মতন হবে এবং তাদেরকে সে টিকিট দিতে পারছে না, এটাই যে এত পাবলিকের ক্রেজ, এটাই দেবদা লাইভে বলেছে, এটাই তোমাদেরকে আমি বললাম। তো ভালো থাকবা, টাটা টাটা, টেক কেয়ার। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদেরকে কী করতে হবে তোমরা তো অবশ্যই জানো, আমাকে সাপোর্ট করতে হবে এবং সেটা কী করে তোমরা ভালো করে জানো।